কাঁচা মেঘে আলো নামতে জানে তার বড় কাছে দিন আমার বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে।
अभी मजा आएगा ना भिड़ू।
জিল শাড়ির পেছনে লুকিয়ে আছে এক রহস্যময়ী নারী। <laughs> না, সে শুধু জামা শুকাতে আসেনি, সে এসেছেন একটা ফুল ফ্যাশন ফিল্ম বানাতে। বম্বিংস চোখের কোনা দিয়ে একবার তাকায় আর ক্যামেরা বলে, আমি তো গেলাম ভাই। এই তাকানোটা এমনি এমনি না, একে বলে the single killer look. এবার ক্যামেরা ঘুরে গেল আর আমরা বুঝলাম ওর শাড়ি বদলানোর গতি দেখে রণবীর সিং ও ঘামতে বসবে। নীল থেকে পিঙ্ক মানে মুড সুইচ অন। কাঁচে প্রতিচ্ছবি, হালকা ধোঁয়াশা। দর্শক ভাবছে, এই কি প্রেম নাকি রিন অ্যাডভান্সডের নতুন বিজ্ঞাপন? ডিসবিলিফ সে চুল ফ্লিপ করলো এমনভাবে যেন বলছে, এটা চুল না ভাই, এটাই আমার সিগনেচার মুভ। পিঙ্ক শাড়ির পেছন থেকে তাকালো। এইভাবে তাকালে তো জামারাও নিজে থেকেই শুকিয়ে যাবে। ডিজোবিটি আর এই যে পানি ছিটানো, কেউ জামায় পানি দেয়, কেউ দর্শকের হৃদয়ে ঢেলে দেয় নস্টালজিয়া। গাছে পানি দিয়ে সে বলল না কিছু, কিন্তু গাছটা নিশ্চয়ই ভেবে বলছে, আহারে যদি আমি মানুষ হতাম। গান চলছে Sajna Hai Mujhe মিসপ্লেসড, আর এদিকে সে তো পুরো রেডি। শুধু সাজনা আসলেই বলে, কমিউনিজম চলো, শাড়িগুলো হোক বিয়ের ফটোশুট। চুলের ফাঁক দিয়ে এক চোখে তাকায়, দর্শক ধোকা খায় আর ক্যামেরা প্রেমে পড়ে যায়। শেষে সে হেসে দাঁড়িয়ে আছে। মানে বুঝে নাও, জামা শুকালো কিন্তু আমাদের মনটা ভিজে গেল রে ভাই। এই মেয়েকে একটা জামা দাও, সে সিনেমা বানিয়ে দিবে। আড়ি দাও তো সে পুরো ওয়েব সিরিজের কন্টেন্ট। তাই এমন মুভি মার্কা জামা শুকানোর দৃশ্য যদি পছন্দ হয়।